আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, পুলিশ ধরলে কতদিনের মধ্যে দেশে পাঠাবে, অথবা কোনো লোকের মাধ্যমে যদি পুলিশের কাছে ধরা দেয় তাহলে কতদিনের মাধ্যমে দেশে পাঠিয়ে দেবে। এখানে দুই ধরনের দুই ধরনের সিস্টেম আছে। একটা হচ্ছে পুলিশ যদি আপনাকে ধরে, পুলিশ আপনাকে যখন ধরবে তখন কিন্তু আপনাকে একা ধরবে না, হয়তো বা আপনাকে কোনো চেকিং পোস্ট থেকে বা যে কোনো একটা ঝামেলার মধ্যে থেকে বা যে কোনোভাবে আপনাদের ধরবে। সেখানে কিন্তু অনেক লোকজন থাকে, সবাইকেই ধরবে। ধরার পর প্রত্যেকটা লোকের ফিঙ্গার নিয়ে চেক করবে যে ওই লোকের নামে কোনো মামলা আছে কি না, ওই লোক কফিলের আন্ডারে নাকি কোনো কোম্পানির আন্ডারে, এবং ওই লোকের কফিল কোন জায়গার, ওই লোকের নামে বড় ধরনের কোনো মামলা বা কোনো সমস্যা আছে কি না। চেক করার পর ওই লোকটিকে তার কফিল যেই থানার সেই থানাতে পাঠানো হবে। পাঠানোর পরে সেইখান থেকে ওনার কফিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হবে। যদি ওনার কফিলের কোনো রেসপন্স না পাওয়া যায় অথবা কোনো যোগাযোগ না করে, তাহলে সেখান থেকে ওনাকে সফর জেলে পাঠিয়ে দেবে। সফর জেলে পাঠানোর পর আরও অনেক কাজ থাকে। প্রত্যেকটা পুরুষেরই কারো কারো ক্ষেত্রে নির্দিষ্ট কিছুদিনের সাজা থাকে। যদি সেই সাজাটি থেকে থাকে তাহলে ওনার যে নির্দিষ্ট যে কয়দিনের সাজা আছে উনি ওনাকে সেটা কাটাতে হবে। সেটা কাটানোর পর আমাদের বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম, রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট, উনি যেই আন্ডারেই থাকেন সেখানে জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ দূতাবাস লোকজন যাবে। যাওয়ার পর ওখানে গিয়ে তারা শনাক্ত করবে যে এটি বাংলাদেশি। বাংলাদেশি শনাক্ত করার পরে পুলিশ যখন লোকটিকে ধরবে, লোকটির সাথে কিন্তু পাসপোর্ট অনেক সময় থাকে না। যদি আপনার সাথে পাসপোর্ট না থাকে তাহলে কিন্তু পুলিশ আপনাকে সুযোগ দেবে না আপনার পাসপোর্টটি আনার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনার ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে হবে। দূতাবাসের লোকজন এসে আপনাকে বাংলাদেশে শনাক্ত করার পরে আপনাকে ট্রাভেল পাস দিবে। ট্রাভেল পাস দেওয়ার পর রয়েছে আপনার টিকিটের প্রক্রিয়া। আপনার টিকিটের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর তারপর আপনি দেশে যেতে পারবেন, আপনাকে দেশে পাঠিয়ে দেবে। এই সমস্ত প্রসেসগুলো শেষ করতে অনেকের ক্ষেত্রে বিশ দিন অথবা এক মাসের মধ্যেই দেশে পাঠিয়ে দেয়। আরেকটা বিষয় হচ্ছে যদি লোকের মাধ্যমে ধরা দেয়, লোকের মাধ্যমে যে ধরা দিবেন আপনি, অনেক কিন্তু দালাল আছে, অনেক ফ্রড আছে, সবাই কিন্তু এক না। এখানে অনেকেই বাটপারি করে। দালালগুলা জানে যে আপনি কোন জায়গাতে দাঁড়ালে আপনাকে পুলিশে ধরবে, অথবা আপনি কি করলে আপনাকে পুলিশ ধরবে। ওরা আপনাকে সেই মোতাবেকই কাজ করতে বলে অথবা সেখানে দাঁড়াতে বলে আর আপনাকে পুলিশ ধরে নেয়। তারা কিন্তু তারপর আপনাকে আর কোনো হেল্প করবে না। সেই ক্ষেত্রেও আমি প্রথম যেভাবে বললাম যে আপনার মালিক কোন জায়গার, আপনার কোনো সমস্যা আছে কি না, আপনার নামে কোনো মালিক কোনো মামলা করেছে কি না, এগুলা চেক করবে। সম্পূর্ণ প্রসেস চেক করার পরেই কিন্তু আপনাকে সফর জেলে পাঠাবে। সেখান থেকে ট্রাভেল পাস হবে, টিকিট হবে, তারপর আপনাকে দেশে পাঠাবে। একই বিষয়। আবার আরেকটা বিষয় বলছি, অনেক দালাল কিন্তু ভালো আছে, সবাই কিন্তু ফ্রড না। যে লোকগুলো দালালগুলো ভালো হয় তাদের কিন্তু উপর মহলে অথবা পুলিশের সাথে অনেক জানাশোনা বা অনেক পরিচিত থাকে। পরিচিত থাকার পর ওরা সেই পুলিশের সাথে কন্ট্যাক্ট করে নেয় যে আমার লোকটি কতদিনের মধ্যে দেশে পাঠাবে। তারপর ওই লোকটি ধরা দেওয়ার পরে সেখানে চেক করে যে ওই লোকের নামে কোনো মামলা আছে কি না, কোনো সমস্যা আছে কি না, এবং লোকটি কোন জায়গার অথবা লোকটি কোন কোম্পানির। এগুলা চেক করার পর লোকটির কফিলের সাথে অথবা কোম্পানির সাথে যোগাযোগ করার চেষ্টা করে। যদি কফিল অথবা কোম্পানি কোনো রেসপন্স না পায়, আর যদি ওই লোকটার কোনো মামলা অথবা কোনো বড় ধরনের সমস্যা না থাকে, তাহলে ওই লোকটিকেও অতি দ্রুত দেশে পাঠিয়ে দেয়। দশ থেকে পনেরো দিন পনেরো দিনের ভিতরে দেশে পাঠিয়ে দেয়। আর যদি ওই লোকের কোনো ধরনের মামলা অথবা কোনো ধরনের ঝামেলা থাকে, কোনো ধরনের সমস্যা থাকে, তাহলে কিছু কিছু ক্ষেত্রে লোকটাকে ছেড়ে দেয়। যদি দেখে যে ওই লোকটিকে পাঠানো সম্ভব না, তাহলে কিন্তু ওই লোকটিকে ছেড়ে দেয়। তো সবাইকে বলবো, আপনারা যারা দেশে যেতে চান তারা কোনো দালালের মাধ্যমে কোথাও কোনো ধরনের টাকা পয়সা দিবেন না এবং টাকা পয়সা দিয়ে অযথা নষ্ট করবেন না, কারণ সব দালালেরা কিন্তু এক না। আপনি যদি দেশে যেতেই চান, যদি আপনার হুরুপ থাকে অথবা আপনার ইকামা এক্সপায়ার থাকে, আপনার নামে কোনো মামলা না থাকে, তাহলে আপনি যদি জেদ্দা কনসুলেটের আন্ডারে হন তাহলে জেদ্দা কনসুলেটে যাবেন, যদি রিয়াদ দূতাবাসের আন্ডারে হন তাহলে রিয়াদ দূতাবাসের মধ্যে যাবেন। যদি আপনার পক্ষে যাওয়া সম্ভব না হয়, বাংলাদেশ রিয়াদ দূতাবাস এবং বাংলাদেশ জেদ্দা কনসুলেট প্রতি সময়ে সময়ে সৌদি আরবের প্রত্যেকটা অঞ্চলে ভিজিট করে। আপনার এরিয়াতে যখন আসবে দূতাবাসের লোকজন, আপনি তাদের কাছে যাবেন, যাওয়ার পরে এক্সিটের আবেদন করবেন। এক্সিটের আবেদন করার পর এক্সিটে হয়তো কিছুদিন সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার হবে, একটু ধৈর্য ধরবেন এবং দূতাবাসের লোকরা সব কাগজপত্র নিয়ে তারা আস্তে আস্তে আপনার এক্সিটের ব্যবস্থা কাজ করবে। তারা এক্সিট দিলে আপনি অতি সহজে টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন। তাহলে আপনাকে আর এই পুলিশের ঝামেলা পোহাতে হবে না, কিন্তু এক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনার অনেকটা সময় লাগবে। আর যদি আপনার এই সময়টুকু না থাকে, এই ধৈর্য ধরার ক্ষমতাটুকু না থাকে, তাহলে আপনি পুলিশের কাছে ধরা দিয়ে দেশে যেতে পারেন। এক্ষেত্রেও সময় লাগবে, কারো কারো ক্ষেত্রে বিশ দিন, এক মাস, পনেরো দিন, এক সপ্তাহ এইরকম লাগে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।